আয়া শুনি চন্দনা কইতাছে, শেষ হয়েছে, শেষ হয়েছে গা। কোয়ার আবার সুজন ঘরে চুরি হয়েছে। তে এর ঘরে গেছি, গিয়ে আয়া আমি দোকানটা খুলি, দোকানটা খুললে আয়া দেখি কিতা আমার দোকানে তিনটা সিলিন্ডার লিয়ে গেছে গা, একটা অবশ্যই আর দুইটা ওই সুজুতা আর ক্যাশের টেহারি।
সিলিন্ডার কে গ্যাস ভর্তি আসলো নি?
একটা ফুল খালি খালখা দিয়া গেছে, আর একটা ওই আফ আইডা খাইলা।
কত কত টাকা রইবা চুরি করছে?
টেহা মনে হয় এক দেড়শো টাকা ভাঙতেইব।
কি মনে করছে কেটা চুরি করে কেন? কি কেটা করতে?
এখানে একজন আছে, এই প্রায় সময় চুরি, আরেকবার চুরি করছে আমার দোকানে, দুইবার চুরি হয়েছে হনলিয়া। আট হাজার টাকা নিচে ক্যাশ হই।
কি তার নাম আপনার?
আমার নাম মীরা দাস মাধব,
কোন জায়গায় না?
এটা গামাই বাড়ি আরেক ব্লক সুমনি।
এটা তো এটা তো হাসপাতালের সামনে, পুলিশ পুলিশ টুলিশের পাহারা দেয়নি এখান থেকে এসে?
হ, হাসপাতালের মুখ। না না, কোনো ভাড়া নাই, না না না।
পুলিশ কোনো পাহারা টাহারা দেয় না, বা পুলিশ আপনার গাড়িটা নিয়ে আর ইয়ে দেয় না।
আমি সকালবেলা যখন দোকানে আইছি, দোকান খুললে সেটা এই সামনের মালটি বের করছি, বার করার পরে ওই এখানে একটা ডিব্বা আছে, ডিব্বাটা ফাঁক আছে, দেখছি আমি যে ডিব্বাটা নাই। তারপর তো মনে করছি যে রাত্রেবেলা মাল গুছাইছে, ডিব্বাটা বোধহয় সামনে রাখছে। ভিতরে ঢুকছি, ঢোকার পরে দেখি ডিব্বা নাই, উঠবই নাই। এরপরে তো আমি বলছি না সিলিন্ডারটা ওই চুলাটা ধরাই চা করতাম। তারপর চুলার সামনে গেছি কথা দেখি সিলিন্ডার নাই। তারপর তো দেখি এ মাল আস্তে আস্তে নাই, এই নেবলা টেবলা যা আসলো দোকানের মাল, তারপরে দিয়ে সেটা ওই লাইটার মাইটার, লাইটারের বক্স ফেডি, তারপরে দিয়ে সেটা আমার ক্যাশ পুরা খালি করে লেছে। এটার মধ্যে কিছু বাংতির টাকা টুকু আসছিল, বাংতি টাকা চার পাঁচশো টাকা বা ছয় সাতশো টাকা এরকম আসছিল।
তো কি কি মনে করতেছেন কারা এই চুরিটা? এটা তো শহরের উপরে, কারা চুরি করতে পারে?
চুরি করতে পারে কেটা, এদিকে তো আছে কয়েকজন। কিছুদিন আগে ছাগল চুরি করছে, বা কিছুদিন আগে ফল বাজার বলে কি একটা ঘটনা হয়েছে তারা।
কই কয়দিন পরে পরে চুরি হয়, কি তা কইবেন?
হ্যাঁ,
পুলিশের পাহারা টাহারা দেয় না এদিকে?
না না, এদিকে পুলিশ টুলিশ আয় না। আগে আইতো, তখন হসপিটালের ভিতরে আগে পুলিশ পাহারা দিত, এখন আর দেয় না।
তো পুলিশ রাউন্ডেও কোনো সময় হয় না এদিকে।
না না, আয় না।
তো আপনারা পুলিশটা জানাইছেন নি আজকের ঘটনা?
আজকে জানাইছি, আমি কি সকালবেলা গিয়েছি, গিয়ে লেখাইছি।
কোন সময় গিয়ে আইছেন?
এই তো দোকান খোলার পরে ছয়টা সাতটার দিকে গিয়েছি।
ও, এখন পর্যন্ত আইসেনি পুলিশ?
না, আইছে না।
কত ঘন্টা হয়েছে?
দুই ঘন্টা, দুই দুই ঘন্টা হইব।
দুই ঘন্টা হয়েছে নি? ঘন্টা দেড় ঘন্টা হইব। ঘন্টা দেড়েক।